Bangalee Ranna সবাইকে আমন্ত্রণ। আমার আজকের রেসিপি টমেটোর সস। ঘরে কিভাবে টমেটোর সস তৈরি করবেন দেখে নিন। টমেটো সস তৈরি করতে দেখে নেই আগে উপকরণ। টমেটোর রস 1 কেজি, চিনি 70 গ্রাম অথবা আপনার পছন্দ মতো কম বেশি দিতে পারেন, তেঁতুল পছন্দ মতো, সিরকা 200 গ্রাম, এরারোট 20 থেকে 30 গ্রাম সসটা ঘন করার জন্য, শুকনা মরিচ 8 থেকে 10টি, গোলমরিচ 8 থেকে 10টি, বিট লবণ প্রয়োজন মতো, আদা রসুন বাটা পছন্দ মতো। টমেটো সিদ্ধ করার সময় দিতে হবে। এবার দেখুন প্রস্তুত প্রণালী। তাজা এবং পরিপক্ক টমেটো বেছে নিন এবং পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে বটি বা ছুরি দিয়ে টমেটো ছোট ছোট টুকরা করুন। টুকরা করা টমেটোগুলো একটি হাঁড়িতে নিয়ে সামান্য লবণ, সিরকা, আদা ও রসুন বাটা দিয়ে সিদ্ধ করুন। সিদ্ধ করা হলে খুব ভালোভাবে ঘুরতে হবে। তারপর প্লাস্টিকের অথবা বাঁশের চালনিতে, এমনকি আপনি প্লাস্টিকের জাহিতেও সিদ্ধ করা টমেটোগুলো ছেঁকে রস নিতে পারেন। তারপর রস 1 কেজি নিয়ে তেঁতুল, চিনি, বিট লবণ, সিরকা ও এরারোট দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশাতে হবে। তারপর রসের হাঁড়ি চুলায় দিয়ে জাল দিতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর সস ঘন হয়ে আসবে। সস ঘন হয়ে আসলে হাঁড়ি চুলা থেকে নামিয়ে রাখুন। এবার গোলমরিচ ও শুকনা মরিচ একত্রে হালকাভাবে টেলে গুঁড়া করে টমেটোর সসে মিশিয়ে দিতে হবে ভালোভাবে।
সস সম্পূর্ণ ঠান্ডা হলে পরিষ্কার, জীবাণুমুক্ত ও শুকনা বয়ামে ভরতে হবে। তারপর বয়ামের মুখ বন্ধ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।